কি করবো?
নাম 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 নাম, ল্যান্ডিংটা নিয়ে, ল্যান্ডিংটা নিয়ে,
ল্যান্ডিংটা নিয়ে আসছে, কিন্তু খোলা যাবে না তো ল্যান্ডিং।
নাম নাম, নেমে যা, নেমে যা, নেমে যা ভাই, হাতে ধর, হাতে ধর, না না, হাতে ধর, হাতে ধর, নাম।
ল্যান্ডিং লাগবে, ল্যান্ডিং তো হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের প্রসূনদা, আমি আর আজকে আমাদের সাথে আছে আমাদের এক সুজন ভাই, তিনজন মিলেই যাচ্ছি। আজকে আমরা যাবো Gazoldoba র এক পুকুরে, খোঁজ পেয়েছি নতুন মাছ ধরার। প্রসূনদা আছে নিজের স্কুটিতে, সব মাছের যাবতীয় সরঞ্জাম প্রসূনদার সাথেই আছে। বাপাশে তিস্তার ক্যানেল সোজা চলে যাচ্ছে। আমরা এখন Gajoldoba পৌঁছে গেলাম। আমাদের সামনে Gazoldoba র এই ফেমাস ব্রিজ, যেটা বহু এখন পর্যটককে আকর্ষণ করছে। এখানে এখানে দেখা যাচ্ছে ডায়ে বায়ে প্রচুর পুকুর, প্রচুর প্রচুর মাছের চাষ হয়। আর এখান থেকে মাছ সব শিলিগুড়ি বাজারেও যায় বা দূরে দূরে অনেক জায়গায় এই মাছের সাপ্লাই যায়। এখানে লোকাল কই, শিঙি মাছ থেকে শুরু করে বড় বড় রুই, কাতলা সবই আছে এখানে। আমরা পুকুরে পৌঁছে গেলাম। আর পুকুরে পৌঁছানো মাত্রই প্রসূনদার যা গান, আনন্দের গান শুরু। পুকুরে এবার রূপচাঁদা মাছ প্রচুর।
বললাম ভাই তোকে দেখ হোয়াটসঅ্যাপে একটা এসে পাঠাইছি, হ্যাঁ,
আর খবর পাচ্ছি যে রূপচাঁদা মাছ সব বড়শি সুতো ছিঁড়ে চলে যাচ্ছে।
ওই যে রডের এস্টিমেট পাঠাইছি, হ্যাঁ, ওগুলা কত করে এক একটা পড়বে একটু জানাস
তাই আজকে আমাদের স্পেশাল একটা আমরা ট্রাই করছি যে বাইকের যে ব্রেকের তার, সেই তার আমরা খুলছি।
দেখ।
সেই তার দিয়েই আমরা আজকে বড়শিটা বাঁধবো, যাতে মাছ সেটাকে ছিঁড়ে না নিয়ে যেতে পারে। দেখি আমাদের চেষ্টাটা কত দূর সাকসেস হয়। এই যে বড়শিটা আমাদের বাঁধা রেডি এক প্রকার। বড়শিটা বাঁধা। এবার তো মনে তো হচ্ছে না যে মাছ এটাকে ছিঁড়ে ফেলতে পারবে। এবার দেখা যাক আমাদের প্র্যাকটিক্যালি এবার পুকুরে ছিপ ফেলে কি হয়। বাবা, প্রচুর জল এখানে, বাঁশঝাড়ের তলায়।
দূরে ওই তিস্তার চর দেখা যাচ্ছে, আমরা তিস্তার খুব কাছাকাছি একেবারে। তো কি দিয়ে ধরবো মাছ?
আজকে মেটে
মেটে দিয়ে। তো মুরগির লিভার দিয়ে আমরা ফার্স্ট ট্রাই করব। এটা আবার পিঁপড়ের ডিম দিয়ে। ওপরে এটা কি দিলাম?
মহু আচার।
এটা থেকে ভালো
কি মহু আচার।
হুম, এটা হচ্ছে তোমার মুগ চাট।
আর এটা
গেরা লাগবে না।
এগুলো দেখলে পরে এত লোভ লাগে, মনে হয় যেন নিজেই মাছ হয়ে গেলে ভালো করতাম। তো প্রসূনদা যুদ্ধে নেমে পড়লেন। দেখে জায়গাটা এমন, ছিপ ফেলতে একটু কষ্ট করে ফেলতে হবে, স্পেশাল ভাবে ফেলানো হচ্ছে।
প্রথমে তো নিচে আমিও জানি, প্রথমে নিচে আমিও জানি, প্রথমে বসি, প্রথমে তো নিচে আমিও জানি, প্রথমে নিচে আমিও জানি, প্রথমে বসি।
ফেলানোর সাথে সাথেই মাছ একেবারে টেনে নিয়ে গেছে। দাদা, আমাদের এই যুদ্ধে জয়ী হতেই হবে। রূপচাঁদা মাছের রূপ যে কখন দেখতে পারবো সেটাই তো বুঝে পাচ্ছি না। তবে না, ঘন্টা হয়ে গেল, এখনো কোনো মাছের খবর নেই। ধীরে ধীরে একটা জায়গার থেকে ছিপটা পাততে হবে, আওয়াজ করলে মাছ চলে যেতে পারে, তাই আস্তে আস্তে আমরা এখানে এই সাইড থেকেই ফেলবে। উঠাবে কি করে ওটাই আমি ভাবছি। যাই হোক, সেটা পরের ব্যাপার উঠানোটা।
মাছটা লাগুক তো।
কোন ফাঁকা দিয়ে ফেলাচ্ছে, এটা তো এক প্রকার এমন যে মাছের সাম্রাজ্যে লুকিয়ে লুকিয়ে আমরা ঢুকছি। ডিপ ফেলবো নাকি এরকম?
বাঁধিয়েছি প্রসূনদা এবার, এইবার মাছটা বাঁধিয়েছে। এখন দেখা মাছটা উঠাতে সফল হই কিনা। দারুণভাবে কিন্তু এই জায়গা দিয়ে মাছটা উঠানো খুবই কষ্টের হবে, কারণ দেখতেই পাচ্ছেন আপনারা যে বাঁশ ঝাড়ের মধ্যে দিয়ে এখান দিয়ে সেখান দিয়ে ছিপ,
আয় সুশান্ত এদিকে আয়। বাদে দেখি।
এই তো দেখা যাচ্ছে মাছটা এখনো
আছে। কি করবো?
নাম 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 নাম, ল্যান্ডিংটা নিয়ে, ল্যান্ডিংটা নিয়ে তাদের।
ল্যান্ডিংটা তো নিয়ে আসছে, কিন্তু খোলা যাবে না তো ল্যান্ডিং।
নাম নাম, নামে যা, নামে যা, নামে যা ভাই, হাতে ধর, হাতে ধর, না না, হাতে ধর, হাতে ধর, নাম নাম, হাতে ধর,
ল্যান্ডিং লাগবে, ল্যান্ডিং হয়ে যাবে। ভয়ঙ্কর পরিস্থিতি।
নাম নাম নাম, নিচে নাম, নিচে নাম, জলে নাম, জলে নামে ধরবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও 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 দাঁড়াও,
ধরছিস?
এই হয়নি,
ধর ধর, মা মুখে হাত দিস না কিন্তু।
না মুখে হাত দিব না।
আস্তে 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 ধরে উঠাও।
এই
ধরছিস?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ধরছি তো ঠিকই,
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও,
কিন্তু
কিন্তু কি
ওকে ধরো, দাঁড়াকে ধরো তুমি, আমি বাঁশটা সরাচ্ছি, দাঁড়াও
এই বাল মুখের মধ্যে লাগছে।
ভালো করে ধরিস।
দাঁড়াও দাঁড়াও, বাঁশটা সরাই। এ তো মনে হয় যেন মাছ ধরা না, একটা যুদ্ধ জয় করা।
কি করতে লাগবো বল?
এইগুলো কঞ্চিগুলো সরা,
উঠা ভাঙবে তো ছিপ।
ছি, ভেঙে দিছে বল।
কঞ্চিগুলো সরা, এই কঞ্চিগুলো বাইর হয়ে যাবে কিন্তু মুখে।
কোন কোন চিগলা? কোমল দা, তোমার ল্যান্ডিংটা নিয়ে এসো, ল্যান্ডিংটা বাবা একটা তাড়াতাড়ি
এই যে ল্যান্ডিং,
আগে ল্যান্ডিংটার ভিতরে ঢুকাও। সাংঘাতিক এক যুদ্ধ চলছে আমাদের সাথে মাছের।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
তবে এই যেই যুদ্ধই হোক,
এদিক দে,
হ্যাঁ, লেজগুলো ঢুকা, লেজটা ঢুকা,
যুদ্ধে জয় হতেই হবে আমাদেরকে। হ্যাঁ
লেজটা ঢুকো না, মাথা ঢুকো।
লেজটা ঢুকা, লেজটা, লেজটা।
এবার আস্তে আস্তে ছাড়ো, তুমি ডান হাত ছাড়ো, ডান হাত ছাড়ো সন্ধ্যা, আস্তে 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 আসো। হুররে, এট লাস্ট ধরলাম। বাপরে, এ কোনো প্রকার যুদ্ধ জয়লাভের থেকে কোনো প্রকার কম না এটা। আমাদের বড়শি ছিপের আগা ভেঙে গেছে, তবে সেটা ব্যাপার না, সে ঠিক করা যাবে। না আমাকে না আপনাদেরকে কাউকে নিরাশ করেনি প্রসূনদা। আমি বারবার বলেছি প্রসূনদা সবই পারে। দেখুন আবার মাছটা একবার, যে কোন পরিস্থিতিতে মাছটা ধরা হলো।
মাছটা প্রায় 1.5 কেজির উপরে হবে, হ্যাঁ হবে না?
বেশি হবে।
2 কিলো, 2-2.5 কিলো।
2-2.5 কেজি হবে।
এটা তো ছোট মাছ, বা বড় মাছগুলো তো, বড়গুলো তো হেভি সিজন নেই। দাঁতগুলো দেখছো? দাঁতগুলো দেখো।
দাঁতই দাঁত, মানুষের দাঁতের মতো একেবারে। বাপরে,
কাটবি কাটবি।
কাটবি আরো?
আর কাটবি কাট। তাহলে তাহলে আমাদের জিআই তার কাজে এসেছে, বাইকের আমার তার কাজে এসে গেছে।
ছোট মাছ
বসুন্ধরার মুখে আলাদা একটা খুশি। বসুন্ধরা যাক যাক যাক, হবে হবে।
দেখছো, দেখা করে গেছে বসির অবস্থা দেখো।
আরে বাপরে, দেখুন আপনারা, একেবারে বড়শি আমাদের বেঁকিয়ে দিয়েছে। তাহলে মাছটা কিরকম হতে পারে এই মাছগুলো। চলুন আবার চেষ্টা করবো আরো একটা মাছ ধরার। আমাদের আগের ছিপের কন্ডিশন আপনারা দেখুন, সামনের পোর্শন একেবারে ভেঙে গেছে, তাই এটা দিয়ে আর কোনো এখন পাতার কোনো উপায় নেই। আজকে বসে থেকে থেকে এই একটাই মাছ ধরা হলো, আর একটাও মাছ আমরা এখনো ধরতে পারলাম না। আমাদের আজকে কপালটা অতটাও ভালো না। যাকগে, এটা বড় কথা না, ভালো খারাপ মিলেই চলতে হবে। প্রত্যেক দিন যে অনেক অনেক মাছ ধরবো সেটা হবে না, মাঝে সাঝে কম হবে, মাঝে সাঝে বেশি হবে।
দাদা ব্যাগ
আজকের মতো এখানেই শেষ, সন্ধ্যা হয়ে গেছে দেখাই যাচ্ছে। আজকে শুধু একটাই আমরা মাছ ধরতে পারলাম, তবে আবার আমরা নেক্সট দিন ট্রাই করব অন্য কোথাও আরও ভালো ফলাফলের আশায়। তো আজকের ভিডিও এখানেই শেষ।